দেশটাকে ভালোবেসে মুক্তিযুদ্ধভিত্তিক অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনী এবং তাদের দোসরদের হত্যার শিকার হয়েছিল এদেশের সব স্তরের মানুষ। এদের মধ্যে ছিলেন নিরীহ গ্রামবাসী, মুক্তিযোদ্ধা, সশস্ত্র বাহিনীর মানুষ, সব এলাকার মানুষ। পাকিস্তান সেনাবাহিনী কোনো নিয়ম কানুনে তোয়াক্কা করত না। তাদের একটাই উদ্দেশ্য ছিল, যত পারো লাশ ফেলব, যত পারো বাঙালি হত্যা করব, যেন তাদের মনোবল ভেঙে যায়, যেন তারা সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে এবং তারা আমাদেরকে যেন নকর বানিয়ে রাখে। নকর অর্থ হচ্ছে চাকর। সেই চাকর বানানোর প্রচেষ্টাই ছিল তাদের 1971 সনে। আর বাঙালি জাতি ভীরু কাপুরুষ জাতি না। তারা পাঠানদের বিরুদ্ধে, মোগলদের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে হাজার বছর সংগ্রাম করেছে। আমরা কারো কাছে আত্মসমর্পণ করি নাই, আমরা মরে গেছি, আত্মসমর্পণ করি নাই। আমরা ভীরু কাপুরুষ জাতি না। সেটাই প্রমাণ হয়েছিল 1971 সনে শহীদনগর গ্রামে, সাথিয়া উপজেলা থেকে 4 কিলোমিটার পূর্ব দক্ষিণে, পাবনা জেলা সদর থেকে 40 কিলোমিটার পূর্বে অবস্থিত গ্রামটি। ঘটনা 19শে এপ্রিল 1971 সন। হানাদার পাকিস্তানি বাহিনী এবং তাদের এদেশের দোসররা এই গ্রামটা আক্রমণ করেছিল। এই গ্রামের পাশেই ছিল ইপিআরের একটা অবস্থান। যতদূর জানা যায় গ্রামবাসীদের কাছ থেকে 17 জন ইপিআর সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। প্রথমেই আছেন বীর মুক্তিযোদ্ধা কাজী আজম, বয়স ছিল 17 বছর, ছাত্র ছিলেন, তার নিশ্চয়ই সব কিছু মনে আছে। আছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ, বয়স ছিল 19 বছর, তিনিও ছাত্র ছিলেন এবং মুক্তিযুদ্ধের তার দলের অধিনায়কত্ব পালন করেছেন। আছেন মাহবুবুল আলম সজল, সেই এলাকার একজন মানুষ, সাংবাদিক, লেখক এবং গবেষক। আপনাদের সবাইকে দেশটাকে ভালোবেসে অনুষ্ঠানের পক্ষে ধন্যবাদ জানাচ্ছি। সুদূর শহীদনগর থেকে এসেছেন। আপনাদের জীবনের কাহিনী, আপনাদের পরিবারের কষ্টের কাহিনী এবং দেশের স্বাধীনতার কাহিনী বলার জন্য। প্রথমে কাজী আজম, সব জানেন আপনি ঘটনা কি হয়েছিল, কেন পাকিস্তানের এই গ্রামটার আক্রমণ করেছিল?
নিশ্চয়ই। কিছু ইপিআর সদস্য এবং স্থানীয় মানুষের সহযোগিতায় ওই নগরবাড়ি থেকে বগুড়া পাকিস্তান সেনারা অগ্রসর হলে তাদেরকে প্রতিরোধ করবে এই লক্ষ্যে এই শহীদনগরে বাংকার কেটে অবস্থান গ্রহণ করা হয়, ইপিআর এবং স্থানীয় কিছু লোকজন আর কি।
ইপিআর সৈন্যরা।
আর মহিলা, শিশু বা অন্যান্য যারা, তাদেরকে নিরাপদ জায়গায় গ্রামবাসী সরিয়ে দেয়।
খুব সঠিক কাজ।
1971 সালের 19শে এপ্রিল দুপুরবেলা অতর্কিতভাবে নগরবাড়ির থেকে পাকিস্তান সেনারা বিশাল একটা গাড়ি বহর নিয়ে আক্রমণ করে।
আচ্ছা, এই গাড়ি বহরের মধ্যে আনুমানিক কত সৈন্য ছিল বলে আপনাদের তথ্য আছে?
150 তো হবেই।
তাহলে আমি মনে করি একটা কোম্পানি প্লাস, এটা কোম্পানি 137-এর মতো হয়, তার থেকে একটু বেশি।
জি জি।
হ্যাঁ,
মুক্তিবাহিনীর মানে রাস্তার পূর্ব থেকে এসএলআর দিয়ে গুলি করে, মানে ওই গাড়ি বহরের প্রথম গাড়িতে। তো ওই গাড়ি ছিটকে একটা আম গাছের নিচে পড়ে যায়। তখন যুদ্ধ শুরু হয়ে যায়।
তাহলে যুদ্ধ চলছে, অগ্রসরমান পাকিস্তান বাহিনী প্রায় 100, কিন্তু আমাদের মাত্র 17 জন ইপিআর ছিল
আমাদের 17 জন বা তার একটু বেশি হবে হয়তো আনুমানিক।
আনুমানিক।
তো যুদ্ধ শুরু হয়ে যায়। তো অনেকক্ষণ যুদ্ধ চলে আর কি। কিন্তু ইতিমধ্যে ওই পাকিস্তান সেনাদের একটা দল পিছন দিক থেকে পশ্চিম এবং পূর্ব সাইড দিয়ে ওই এলাকাটাকে ঘিরে ফেলে। ঘিরে ফেলে মানে যাকে পেয়েছে যেভাবে পেয়েছে ধরে ধরে তাদেরকে গুলি করে হত্যা করেছে।
এরা কি সব গ্রামবাসী?
গ্রামবাসীও আছে, ইপিআররাও আছে।
ইপিআর তো অবস্থানে, তাদেরকে তো সঙ্গে আক্রমণ করলে যুদ্ধ হবে নিশ্চয়ই।
হ্যাঁ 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 আক্রমণ করছে এবং হয়তো যাদেরকে ধরতে পারছে তাদেরকে যেহেতু ঘিরে ফেলছে আর কি,
আচ্ছা, আপনাদের কি এরকম কোনো তথ্য আছে কি না যে কতক্ষণ এই যুদ্ধটা চলেছিল, কয়েক ঘন্টা?
তা ঘন্টা দুই তো হবেই আর কি।
তখন কি অনেকে বলে যে অ্যামুনিশন শেষ হয়ে গেছিল, এরকম কিছু মনে হয় নাকি আপনার?
এরকম না, হয়তো পাকিস্তান সেনাদের সংখ্যা বেশি বা তাদের আধুনিক অস্ত্র ছিল, জি জি, এই কারণেই হয়তো বা।
এবং বেশি আধুনিক অস্ত্র, স্বয়ংক্রিয় অস্ত্র
আর ও মানে এই গ্রামবাসী এবং এদেরকে প্রায় ঘিরে ফেলে ইয়ে করছে আর কি, গুলি করে হত্যা করছে যে যেখানে পেরেছে আর কি।
যে যেখানে পাচ্ছে আর কি।
আবার কাউকে ধরে এনেও গুলি করে হত্যা করছে আর কি।
এখন চলে আসি বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফের কাছে। কাজী আজম ভাই বেশ তথ্য দিয়েছেন, আপনার কাছে এরপর আর কি তথ্য আছে?
এখানে আজম ভাই আপনার 19শে এপ্রিল সম্বন্ধে যে বক্তব্যটা রেখেছেন, বাস্তবতা এইটাই। ওই দিনে আগেই ইপিআররা এবং স্থানীয় মুক্তিযোদ্ধারা আমরাও আসছিলাম আর কি, কিন্তু ওই ঘটনাস্থলে উপস্থিত হতে পারছিলাম না। কিন্তু পরে আমরা জেনেছি সম্পূর্ণ যেটা আজম ভাই বলছেন ওইটাই, যে আগেই ওই বাংকার করে ইপিআর এবং স্থানীয় কিছু লোক মুক্তিযোদ্ধা ওনারা ছিল এবং ওই জানা যে আজকে 19 তারিখে নগরবাড়ি থেকে পাকিস্তান সেনাবাহিনী বগুড়ার দিকে যাবে, সেই কারণে ওনারা সেইভাবেই প্রস্তুতি গ্রহণ করে। প্রস্তুতি গ্রহণ করার পরে যখনই আসে যুদ্ধ শুরু হয়ে গেল। প্রথম যে গাড়িগুলো একটা আঘাত লাগা পরে গুলি করার পরে সেই গাড়িটা ছিটকে পড়ে, আর তারপরে আরও যারা ছিল ওরা নামে সমানে যুদ্ধ শুরু হয় এবং পিছনের থেকে কিছু সেনাবাহিনী ওরা আবার দুই দিক থেকে ঘুরে মানে নেমে পড়ে, ঘেরাও করে ফেলে।
ঘেরাও করে ফেলে,
ওই স্বয়ংক্রিয় অস্ত্রের কাছে তো আর এই আমাদের ইপিআর শুধু অস্ত্র তো টিকার কথা না।
303 রাইফেল
তো ওইখানে ওর যুদ্ধে আমরা ওরাও হেরে যায় এবং ওরা গ্রামের ভিতর থেকে ঘুরিয়ে আরও আগের থেকেই ওই দিন আবার বলা নগরবাড়ির থেকে যে ওই সেনাবাহিনী ওই দিন আসবে এটা আমরা সংবাদটা কালেকশন আগে করেছিলাম, জানছিলাম। যেখানে এলাকার লোকজনকে আমরা বয়স্ক বা ছেলে বা শিশু এদেরকে সব বাড়ি থেকে সরায় দেওয়া হয়েছিল, যে কারণে ওরা অত লোককে পায়নি।
পাঠিয়ে দিয়েছিলেন বাইরে। তাহলে আপনি বলছেন যে 17 জন ইপিআর আর 13 জন শহীদ গ্রামবাসী এরা ইপিআর এর সঙ্গে সহযোগিতা করছিল, এদেরকেও মেরে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ করছিল, এদেরকে মেরে ফেলেছে।
আর আপনি যেটা বললেন, আর আমার ভাই আজম ভাই যেটা বললেন যে প্রায় 17 জন ইপিআর আর এদিকে প্রায় 150 জন পাকিস্তানি এবং ভারী অস্ত্র অনেক, যুদ্ধটা কঠিন যুদ্ধ হয়ে গেছিল একদম।
হুম হুম কঠিন যুদ্ধ। পরবর্তীতে প্রায় শত মতো বাড়িও পোড়ায় দেয় ওই দিন, সব বাড়ি প্রায়।
সব বাড়ি পুড়িয়ে দিয়েছে। লুটপাট কিরকম হয়েছে?
হ্যাঁ লুটপাটও হয়েছে,
লুটপাট জিনিসপত্র নিয়ে গেছে সব।
অনেক কিছুই লুটপাট করে নিয়ে গেছে। তোমরা হিন্দুরা ছিল, হিন্দু পাড়ায় ঢুকছিল, সেখান থেকেও তারা বেশ কিছু সোনালঙ্কার।
প্রত্যেক গ্রামে তারা নারী নির্যাতন করেছে বা বহু গ্রামে। তো এই গ্রামে কি নারী নির্যাতন হয়েছিল?
এই গ্রামে একজন দুইজনকে, দুইটা নারীকে ওরা নির্যাতন করছিল, দুইজন নারীকে
নারীর উপর দুজন নারী তারা নিয়ে গেছিল নাকি?
নিয়েও গেছিল, আবার একজনকে বোধহয় রাখিও যায়।
ওই দিন হাটবার ছিল, বড়গ্রামের হাটবার ছিল। তো পাকিস্তানিরা ওরা ওই বড়গ্রাম ইয়ে করে অভিযান চালায়। অভিযান চালালে আমরা অবশ্য ওই রাস্তার পূর্ব দিক থেকে মানে একটা বাঁশ ঝাড়ে ওখানে বসে পর্যবেক্ষণ করছিলাম যে ওরা কি করে। তোরা দেখলাম গাড়ি থামিয়েই বড়গ্রামের দিকে ওরা রওনা দেয়, কিছু পাকিস্তান সেনা রওনা দিলে কিছুক্ষণ পরে গুলির শব্দ।
হুম।
এরপরে কিছুক্ষণ পরে দেখি যে দুইজন পাকিস্তান সেনাকে ওই পাকিস্তানি সৈন্যরা ধরাধরি করে নিয়ে আসতেছে, রক্তাক্ত অবস্থায়, গুরুতর আর কি জখম অবস্থায় নিয়ে এসে ওই পাকা রাস্তার উপর থাকা ট্রাকে ওই দুই পাকিস্তান সেনাকে,
19 এপ্রিলে কতজন পাকিস্তানের সৈন্য ওখানে মারা গেছে
এটা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে যে খবর সে অনুযায়ী জানা যায় যে 70 জন পাকিস্তান সেনা নিহত হয়।
ওটা বলেন। 70 জন। আর গ্রামবাসীরা কি বলছেন?
গ্রামবাসীরা যারা মানে তখনকার ইয়ে আর কি মানুষ আর কি, তারা এটাই বলে যে 70, মানে হয়তো অনেকে শুনছে স্বাধীন বাংলা,
হিসাব।
অনেকে শোনা যায় যে এতগুলো ট্রাক ভর্তি লাশ গেছে বা হাতে হাতে ধরে নিয়ে এক জায়গায় নিয়ে গেছে ইত্যাদি ইত্যাদি।
মানে ওই 17 জন হলে তো অনেক লাশই নিয়ে যাওয়ার কথা, এটা তো সত্যই হয়তো 70 জন, এটা ওই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র।
70 জন হলে 70 জন। এটা আপনারা বলেছেন, ঠিক আছে, এটা আমরা তথ্যটা পেলাম।
জি জি জি।
মাহবুবুল আলম স্বজন, আপনি এলাকার সাংবাদিক, লেখক এবং গবেষক। 17 জন ইপিআর শহীদ হয়েছেন, ঘেরাও হয়ে গেছিলেন, 150 বেশি পাকিস্তান সৈন্য ভারী অস্ত্রশস্ত্র নিয়ে, তাদের সঙ্গে 13 জন শহীদ হয়েছেন এবং পাকিস্তানরা তারপরে তাদের আহত নিহতদের নিয়ে গেছে। এখন স্বাধীন বাংলা বেতার বলেছে 70 জন ক্যাজুয়ালিটি আহত নিহত হয়েছেন, সেটা বেতারের নিশ্চয়ই কোনো রিপোর্ট ছিল। আপনার কাছে আর কি তথ্য আছে গণহত্যা নিয়ে?
আমার কাছে তথ্য আছে যে পাকিস্তানি সেনারা বগুড়া ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে যাচ্ছিল এবং এইটাও যমুনা এবং বড়াল নদীর অববাহিকায় ছিল এই রাস্তাটি এবং বগুড়া মহাসড়কের পাশে জানা ছিল এবং তারা ভারী অস্ত্রশস্ত্র নিয়ে বগুড়া যাওয়ার পথে প্রতিরোধের মুখে পড়ে এই শহীদনগর এলাকায় এবং এখানেই 17 জন ইপিআর সদস্য এবং 13 জন স্থানীয় জনতা নিহত হন।
না, এটা তো আমরা আলাপ করলাম, আর কোনো তথ্য আছে আপনাদের কাছে?
এবং যখন ইপিআর সদস্যরা পিছু হটেন তখন পরবর্তীতে আর্মিরা আশেপাশের 4-5টি গ্রামের প্রায় 2 শতাধিক ঘরবাড়ি জ্বালিয়ে দেয় এবং লুটপাট করেন।
ওইসব গ্রামে কোনো গণহত্যা চালিয়েছিল?
লুটপাট হয়েছিল এবং অগ্নিসংযোগ হয়েছিল এবং নারীদের উপরে নির্যাতন করা হয়েছিল এবং ওইখান থেকে শিশু এবং বৃদ্ধদেরকে নিরাপদ জায়গায় আগেই সরিয়ে ফেলা হয়েছিল।
ওইসব গ্রাম থেকে মনে হয় বেশিরভাগ লোক সরেও গেছিল। আর জানা যায় যে এরপরে এই গ্রামটার তখন থেকেই নামটা শহীদনগর, এত মানুষ শহীদ হয়েছে।
এখানে এত মানুষ আত্মাহুতি দিয়েছিল, তাদেরকে স্মরণে রাখার জন্য এবং তাদের সম্মান অম্লান করে রাখার জন্য এই জায়গাটির নামকরণ করা হয়েছে শহীদনগর।
চমৎকার চমৎকার চমৎকার, আমরা ব্যাপারটা বুঝেছি এখন। আর এখন আমরা আবার চলে আসছি কাজী আজম সাহেবের কাছে, যে এই যে 19 এপ্রিলে যে গণহত্যা হলো, যুদ্ধ হলো, অনেক মানুষ হত্যা হলো, আশেপাশে গ্রাম পুড়িয়ে দিল, একটা নির্মম অত্যাচার, একটা অবিচার হয়েছে এই গ্রামগুলির উপরে। এই দিনটা এলাকার মানুষকে স্মরণ করে, স্কুলে, কলেজে, মাদ্রাসাতে, ইনস্টিটিউটে এখনো স্মরণ করে।
1972 সাল থেকেই এই 19 এপ্রিল স্থানীয় মানুষজন, রাজনৈতিক নেতৃবৃন্দ, তারপরে স্কুল কলেজের ছাত্রছাত্রী, এরা প্রতি বছরই একটা অনুষ্ঠানের মাধ্যমে স্মরণ করে।
19 তারিখে
19 তারিখে, 19শে এপ্রিল।
অনুষ্ঠানে কি আলোচনা হয়?
19শে ডাববাগান যুদ্ধের বিষয়ে আলোচনা হয়, স্বাধীনতা বা যুদ্ধের সম্পর্কে আলোচনা হয়, শহীদদের বিষয়ে, ত্যাগের বিষয়ে আলোচনা হয়, এগুলো
আত্মত্যাগের বিষয়ে। এবং আরেকটা ব্যাপার নিশ্চয়ই আলোচনা হয়, গণমানুষের যুদ্ধ।
গণমানুষের যুদ্ধ,
সশস্ত্র বাহিনী ইপিআরের সঙ্গে সাধারণ মানুষ একত্রে যুদ্ধ করেছে, আত্মত্যাগ করেছে।
একত্রে যুদ্ধ।
That means dying together, মৃত্যুকে একত্রে আলিঙ্গন করেছে। কি বলেন? এই শহীদদের স্মরণে কোনো স্মৃতিস্তম্ভ বা কবরগুলো প্রিজার্ভ করা হয়েছে?
জি, 2001 সালে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ অর্থাৎ বীর বাঙালি চত্বর, এটা নির্মাণ করার পর 2001 সালে এটা উদ্বোধন করা হয়।
বীর বাঙালি চত্বর,
আর এটার মধ্যে ওই শহীদ মিনার,
এটার মধ্যে কি আছে? সব শহীদদের নাম আছে?
সব শহীদদের নাম আছে একটা স্তম্ভে, 17 জনের
13 জনের না 17 জনের না সবাই? ইপিআর এর ওদের সবাই নামগুলি সংরক্ষণ হয়েছে, 17 জনের, 13 জন গ্রামবাসী।
নাম আছে, 17 জনের, 13 জনের ইয়ে। সম্প্রতি ওই পাকা রাস্তার পশ্চিমে ওই আমাদের ওই গ্রামের নাম ছিল পাইকারহাটি, তো পাইকারহাটির পশ্চিম পাড়া, ওই পাড়াতেও কিলিং হয়েছিল আর কি ওই 19শে এপ্রিলে। তো ওখানে একটা গণকবরের একটা স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে আর কি সম্প্রতি, এবং ওখানে ওই 13 জনের নাম ই করা আছে আর
তাহলে আপনার পাচ্ছে 17 জন, 30 জন, আরও তো অনেক মানুষ মারা গেছে সেদিন
কি। হয়তো গেছে, কিন্তু আমরা যতটুকু তথ্য পেয়েছি আর কি, হ্যাঁ এটা আর কি।
পেয়েছেন। তাহলে একটা গণকবরও আছে আর ইপিআরদের জন্য একটা স্মৃতিস্তম্ভ আছে,
হ্যাঁ, আর তারপরে ওই ইপিআরদের মানে যারা শহীদ হয়েছে আর কি, তাদের কবরও কিছু কিছু বেশ মানে হ্যাঁ সংরক্ষণ করা আছে আর কি, হয়তো সব না, কিছু আর কি।
কবর সংরক্ষণ হয়েছে না? জনাব আব্দুল লতিফ বীর মুক্তিযোদ্ধা, এই গ্রামের মানুষ, এই এলাকার মানুষ, তারা কি 19শে এপ্রিলটাকে স্মরণ করে? সেইখানকার স্কুল, কলেজ, মাদ্রাসা ইনস্টিটিউটে কি এই আলোচনাটা হয়, কিভাবে তারা আমাদের হত্যা করেছে, কিভাবে আমরা প্রতিরোধ করেছি, আত্মত্যাগ করেছি ইত্যাদি আলোচনা হয় এই দিনটা?
জি, এটা ওইখানে ওই বীর বাঙালি চত্বরেই করা হয়, চত্বরেই আমরা করি।
কোথায় হয়? বীর বাঙালি চত্বরেই হয়। আচ্ছা,
এটা আগে যখন বীর বাঙালি চত্বর ছিল না বা এই স্থাপনটা ছিল না, তখন ওখানেই ওই জায়গার উপরেই আলোচনা করা হতো।
ওই স্কুলের ছেলেমেয়েদেরকে নিয়ে রাজনৈতিক নেতৃত্ব।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা হয়।
এখন তো আমরা সংসদের মাধ্যমে প্রতি বছর মুক্তিযুদ্ধ সংসদের মাধ্যমে আমরা ওই দিবসটাকে ওই এলাকার স্কুল, স্থানীয় স্কুল কলেজকে সময় করে নিয়ে সম্পৃক্ত করে, ইউনিয়ন পরিষদকে সম্পৃক্ত করে, ইভেন আমাদের এমপি সাহেব, তারপরে এখানে কিন্তু আপনাকে উল্লেখ করতে পারি মাননীয় মন্ত্রী মহোদয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মহোদয়কে আমরা নিয়ে গেছিলাম একবার, ওইখানে নিয়ে গেছিলাম।
এক বছর
চমৎকার। উনি তো একজন বীর মুক্তিযোদ্ধা এবং তিনি তো গাজীপুরের প্রথম প্রহরে যে প্রতিরোধ করেছিলেন বীরত্বের সঙ্গে, পাকিস্তানিদের ব্রিগেডিয়ার জাহানজেব আরবাবকে রুখে দিয়েছিলেন, তার কমান্ডো কোম্পানিকে এবং বহু সৈনিকদেরকে।
হ্যাঁ, ওনাকে নিয়ে প্রথম প্রতিরোধ করে তোলেন আর কি। তো
সেটাই তো মুক্তিযুদ্ধের প্রথম প্রতিরোধ। এবং এই মুক্তিযোদ্ধাকে এবং মন্ত্রী সাহেবকে আপনি নিয়ে গেলেন, এটা তো খুব গর্বের বিষয়।
জি, তো ওইখানে সেবারও আমরা বিশালভাবে বিশাল আয়োজনের মাধ্যমে আমরা ওই দিবসটা পালন করছি।
ধন্যবাদ।
আর প্রতি বছর ইনশাল্লাহ আমরা করে থাকি কমান্ডের মাধ্যমে, মুক্তিযুদ্ধ কমান্ড আমরা করে থাকি। আর আরেকটা বিষয় হলো ওই আপনার যে ওইখানে আরেকটা যে স্মৃতিসৌধ 13 জনের, ওইটা ছাড়াও আরেকটা ইপিআর পার্শ্ববর্তী ওই কাশীনাথপুর ইউনিয়নের কাবাডিকোলা গ্রাম, ওখানে একটা মুক্তিযোদ্ধা ইপিআর যা মারা গেছিল ওইখানে একজন, তার জন্যেও আমি ওখানে স্মৃতিসৌধ করাইছি আমরা কাবারিকোলা।
একজন কাবাডি মাহবুবুল আলম সজল, এই ব্যাপারে আপনার আর কিছু আছে বলার?
কাবাডি খোলা
মহান মুক্তিযুদ্ধ বাঙালির এক অনবদ্য ইতিহাস। প্রজন্মের কাছে এটা যারা স্টেক হোল্ডার আছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং এই দিবসগুলোতে যদি বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতার মাধ্যমে মুক্তিযোদ্ধাদের বীরত্ব গাথা উপস্থাপন করা হয় এবং একটি বীর বাঙালি চত্বরে যদি একটি পাঠাগার নির্মাণ করা হয়, তাহলে জনগণ আরও স্বয়ংসম্পূর্ণ হবে এবং মুক্তিযুদ্ধের নৈতিক এবং তথ্যপাত্র জানতে পারবে।
তাহলে আরও স্বয়ংসম্পূর্ণ হবে। আচ্ছা, আর সেই দিন নতুন প্রজন্ম তারা কি এইসব অনুষ্ঠানে অংশগ্রহণ করে?
নতুন প্রজন্মের অংশগ্রহণ করে এবং তারা বিভিন্ন তথ্যপাত্র সংগ্রহ করে এবং এদেশের আত্মত্যাগের যে ইতিহাস তারা জানার চেষ্টা করে
কিভাবে?
বিভিন্ন মুক্তিযোদ্ধাদের বক্তব্যের মাধ্যমে।
স্কুলে গিয়ে বক্তব্য দেন মুক্তিযোদ্ধারা, আর তারা কি শহীদদের কবরে গিয়ে তারা দোয়া পাঠ করে, প্রার্থনা করে, যেটা যে ধর্মের প্রয়োজন,
জি, প্রার্থনা করে, জি,
করে।
আলোচনা হয়?
আলোচনা হয়, বিভিন্ন আলোচনা।
সেটা তো একটা চমৎকার বিষয়। সুধী দর্শক, এতক্ষণ আমরা আলোচনা করলাম শহীদনগর গ্রামটি 1900 এপ্রিল 17 ইপিআরের সৈনিক, 13 জন গ্রামবাসী একত্রে যুদ্ধ করে সবাই শহীদ হয়েছেন। এটাই ছিল জনমানুষের যুদ্ধ। একদিকে সশস্ত্র বাহিনী, একদিকে সাধারণ মানুষ, গ্রামবাসী। এটাই ছিল আমাদের মুক্তিযুদ্ধের একটা প্রতীক।
আমরা জান দিলাম কিন্তু মান দিলাম না, তাদেরকে পরাজিত করলাম যুদ্ধক্ষেত্রের ইতিহাসের পাতাতেও। আমরা সেই যুদ্ধ শুরু করেছিলাম হাজার বছর আগে গ্রামের কৃষকরা, জান দিমু তবু ধান দিমু না। তাই আমরা আবার যুদ্ধ করলাম জনমানুষ একত্রে শহীদনগরে, জান দিমু তবু দেশ দিমু না। এটাই ছিল মুক্তিযুদ্ধ। বীর মুক্তিযোদ্ধা কাজী আজম, বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ, সাংবাদিক লেখক গবেষক মাহবুবুল আলম সজল সুদূর পাবনা থেকে এসেছেন আমাদের কাছে এই আলোচনার মাধ্যমে দেশবাসীকে জানানোর জন্য কিভাবে আমরা একত্রে যুদ্ধ করেছি, কীভাবে আত্মত্যাগ করেছি, কিভাবে তারা আমাদের সৈন্যদেরকে, জনগণকে হত্যা করেছে, তারপরে শত শত গ্রাম, পাশের গ্রামগুলোর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। এটাই ছিল পাকিস্তানের চরিত্র, এটা ছিল তাদের অনাচার। শহীদনগরের সমস্ত শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং যে নারী নির্যাতিত হয়েছেন তার উপর সমবেদনা জানিয়ে, সহানুভূতি রেখে নতুন প্রজন্মকে এটা জানিয়ে যে এই দেশটা অনেক আত্মত্যাগের মাধ্যমে স্বাধীন হয়েছে, এবং আরেকটা অনুরোধ করে যে ইপিআরের বর্তমান বিজিবির শহীদ সদস্যদের নামে যে স্মৃতিফলক হয়েছে, নামগুলো পড়া যাচ্ছে না, নতুন প্রজন্ম নাম জানতে পারবে না, তাই অনুরোধ করে যে এই স্মৃতিফলক যেন সম্পূর্ণভাবে সুন্দরভাবে রিপেয়ার করা হয়, তাহলে ইতিহাস আরও স্বয়ংসম্পূর্ণ হবে। এর জন্য আমি ইপিআরের অধিনায়কদের এবং গ্রামবাসীদের এবং এলাকার জনগণের কাছে আবেদন রাখছি অনুষ্ঠানের মাধ্যমে। শহীদনগরের সমস্ত শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করে যারা আহত হয়েছেন, অবিচারের শিকার হয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে দেশটাকে ভালোবেসে অনুষ্ঠান আজকে এই পর্যায়ে এখানে শেষ করছি। বিজ্ঞ আলোচকবৃন্দ অনেক কষ্ট করে এসেছেন সুদূর পাবনা থেকে আলোচনা করার জন্য, কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের প্রতি অনুষ্ঠান শেষ করছি। সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ধন্যবাদ।
দিয়ে নাম লিখেছি Bangladesh এর নাম।